হ্যাপি সানডে, কেমন আছো সবাই? হাই, আমার ছোট্ট একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে তো সানডে, তাই জন্য দেখো সকাল সকাল রান্না করব কি বলতো, চিকেন। এখানে চিকেন রান্না করার জন্য আমি এখানে আলুগুলোও কেটে নিয়েছি, একটু বড় সাইজের আলু করেছি। আলুটাকে নুন হলুদ দিয়ে সর্ষে তেলে ভাজতে বসিয়েছি। আর এই আলু বা মাংস বলো, সর্ষের তেলে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো হয়। তো চলো, আলুটাকে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। আর এদিকে গোটা গরম মশলা তেলের মধ্যে ফোড়ন দিয়ে তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ ওটাকে ভাজতে বসিয়েছি। এদিকে আদা আর রসুন কিছুটা নিয়ে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওই যে আদা রসুন পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ওটা ভাজার পর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। স্বাদ মতো নুন দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এদিকে মাংসটার মধ্যেও শুধু আজকে লবণ মাখাচ্ছি। প্রত্যেক দিন প্রায় সব রকম মশলাই মাখানো হয়, আজকে শুধু লবণই মাখিয়ে দিচ্ছি। ব্যাস, লবণ মাখিয়ে এখন মাংসটাকে মশলা কষানো হওয়ার পর মাংসটাকে দিয়ে দিচ্ছি। আর মাংসটা একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব যাতে মাংসটা ভালোভাবে কষানো হয়। আর মাংস প্রায় কষানো হয়ে এসছে, এখন ভেজে রাখা আলু আর দুটো পেঁয়াজ দিচ্ছি গোটা। আর মাংসের মধ্যে না গোটা পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন অল্প জল দিয়ে এটাকে ফুটতে দেবো। আর কিছুটা কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছিলাম, এটা লাস্টে নামানোর সময় অ্যাড করে দিলাম। তোমরা চাইলে মাংসর সাথে কষানোর সময় দিতে পারো। এবার এটাকে ভালোভাবে ফুটতে দেবো। এদিকে ফুটে এলে কিছুটা ধনেপাতা নিয়েছি, ওটাকে কেটে তারপরে মাংসের মধ্যে দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে ব্যাস ঢাকা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর একটা জিনিস কী বলো তো, মাংস হলেই পাঁপড় চাই। এই যে পাঁপড়গুলো এখন ভাজছি। আগে যখন আমরা মেলায় যেতাম বা এমনি বৃষ্টি হতো, ভাবতাম একটু পাঁপড় ভাজা খাই। আর এখন কি হয়েছে বলো তো, এখন ওই মানে মাংস হলেই পাঁপড়, চিপস এগুলো একটা অভ্যেস হয়ে গেছে, খেতেও কিন্তু ভালো লাগে। তো তাই জন্য মাংস যখন হয়েছে ভাবলাম চলো একটু পাঁপড়ও ভেজে নিই। আর পাঁপড়গুলো ভেজে নিয়েছি, এখন দুপুরের খাবার খেয়ে নিই। তো আজকের মতো ব্লগটা তাহলে এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। আর হ্যাঁ, কোথা থেকে আমার ব্লগটা দেখছো আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।